নমস্কার, welcome to another knowledge episode, যেখানে আমরা ডিসকাস করব যে ব্লাইন্ড ফলোয়িং বা অন্ধবিশ্বাস, অন্ধভাবে ফলো করা কতটা ডেঞ্জারাস আজকের সোসাইটিতে এবং সমস্ত সোসাইটিতেও। অ্যাকচুয়ালি আজকের এই নলেজ এপিসোডটার বদলে আমার একটা নর্মাল ট্রাভেল ভিডিও আনার কথা ছিল, যেখানে আমি আমার বাড়ি থেকে কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি হয়ে দার্জিলিং অবধি নিজে গাড়ি চালিয়ে গেছি রাত্রির বেলায়, এবং সেই নাইট ড্রাইভের এক্সপিরিয়েন্স আর ভালো খারাপ দিক নিয়ে আপনাদের সাথে দেখানোর আপনাদেরকে দেখানোর কথা ছিল। কিন্তু বিগত কিছুদিনের যে কয়েকটা ইনসিডেন্ট ঘটে গেছে, তারপরে আমি বাধ্য হলাম সেই ভিডিওটাকে ডেফার করতে, একটু ডিলে করতে। তার কারণ হচ্ছে যে এই দিন চার পাঁচেক আগেই আমরা দেখেছি যে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর তাদের যখন প্রথম আইপিএল ভিক্টরি তারা সেলিব্রেট করছে চিন্নাস্বামী স্টেডিয়ামে, সেইখানে তাদের প্রিয় ক্রিকেটারদের দেখতে এসে, যাদেরকে তারা অন্ধের মতো ফলো করে, এগারো জন লোক বাইরে ভিড়ে পদপিষ্ট হয়ে মর্মান্তিকভাবে মারা গেছে। এটা কতটা যুক্তিসম্মত? এটা কি হওয়ার কথা ছিল? এর পিছনে দায় কার? চাপানুতোর চলছে, কেউ বলছে সরকারের দায়, কেউ বলছে পুলিশের দায়, ক্রাউড প্রেডিকশন করা যায়নি বা ক্রাউড প্রেডিকশন করা গিয়েছিল কিন্তু সেই রকমভাবে মেজার নেওয়া হয়নি, পুলিশ ওয়াজ not active, এই সমস্ত বিভিন্ন রকম কথা চলছে। আমি আজকে যেটা করতে চেষ্টা করব সেটা হচ্ছে আমরা আমাদের নিজেদের অন্তরে ঢুকে একবার দেখার চেষ্টা করব যে এই ঘটনার জন্য আমরা নিজেরা কতটা দায়ী, আমাদের লাইফস্টাইল কতটা দায়ী, আমাদের বিশ্বাস কতটা দায়ী, আমাদের অন্ধবিশ্বাস কতটা দায়ী, এবং তার থেকেও বড় কথা আমাদের অন্ধ ভক্তি, যেটাকে আমি আজকে বলছি ব্লাইন্ড ফলোয়িং, এটা কতটা দায়ী। মাঝে মধ্যে একটু সেলফ অ্যানালিসিস করা দরকার। Introspection is a very good thing, interiorization, এই সমস্ত জিনিসগুলো আমাদের মাঝে মধ্যে করতে হয়। সেই নিয়েই আজকে আমাদের ভিডিও, যে এই ঘটনার জন্য বা এই ধরনের আরও বিভিন্ন রকম মিসহ্যাপ, দুর্ঘটনার জন্য আমাদের ব্লাইন্ড ফলোয়িং কতটা দায়ী। চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমার জীবনের একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। আমি তখন কোন ক্লাসে পড়ি, ক্লাস নাইন বা টেন। তখন হৃতিক রোশন উঠছেন এবং কহো না প্যার হ্যায় এই সমস্ত সিনেমা রিলিজ করছে, and I was a huge huge fan of Hrithik Roshan and I am still am. কিন্তু কথাটা হচ্ছে যে সেই সময় আমি এই ফ্যান ডামের মাত্রাটা একটা অন্যই লেভেলে ছিল।
अरे एलविश भाई के आगे कोई बोल सकता है क्या? एलविश भाई।
তো এনিওয়ে, সেই সময়ে আমার এক বন্ধু ছিল, এখনও আছে। সেই বন্ধু আমাকে এই হৃতিক রোশনকে নিয়ে খুব পিছনে লাগতো, মানে যা হয় আর কি বন্ধুদের মধ্যে লেগ পুলিং, এবং আমি প্র্যাকটিক্যালি রেগে যেতাম, ভীষণ রেগে যেতাম। হৃতিককে নিয়ে কিছু বললে আমার ভীষণ গায়ে লেগে যেত। এরপরে ও সমস্ত কিছুর একদম সীমারেখা লঙ্ঘন করেও কী করলো, একবার বেড়াতে গিয়েছিল সিকিম না কোথায়, সেখান থেকে একটা ছোট কুকুর নিয়ে এসেছিল।
এবং নিয়ে এসে এই কুকুরটার নাম রেখেছিল ঋত্বিক। মানে ইট ওয়াজ লাইক, মানে আমি মানে আগুনে ঘি ঢালার মতন আমি মারাত্মক রেগে গিয়েছিলাম and I was really really furious with my friend. যাই হোক, সেই ঘটনার পরে অনেক দিন চলে গেছে, কুকুরটা বহাল তবিয়তে অনেক দিন অনেক বছর বেঁচে ছিল, ঋত্বিক নাম নিয়েই বেঁচে ছিল। কিন্তু আমার সেই রাগটাও অনেক দিন ছিল। এটা কোথাও না একটা আই ওপেনার ছিল আমার জন্য যে হতেই পারে, কেউ করতেই পারে, কিন্তু তাতে আমার এত রেগে যাওয়ার কি আছে। এবং সেখান থেকেই কোথাও না কোথাও আমার ওই ব্লাইন্ড ফলোয়িং, সে যা করছে তাতেই আমার ভালো লাগছে, এই ধারণাটা আমার তারপর থেকে আস্তে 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 ভাঙতে শুরু করেছিল। আমরা মেন টপিকে যখন ফিরে আসবো, এই বেঙ্গালুরুতে স্ট্যাম্পিডের ঘটনাতে আমরা দেখি যে এই স্ট্যাম্পিড হওয়ার ঘটনা কিন্তু মাঝে মধ্যেই ঘটে থাকে। ব্যাঙ্গালোরে হলো, কিছুদিন আগে দিল্লি স্টেশনে হয়েছিল, যেখানে কুম্ভ মেলাতে যাওয়ার জন্য ভিড় করে দিল্লি স্টেশনে বেশ কিছু লোক মারা গিয়েছিলেন। তো এইগুলো কিন্তু রিসেন্ট ট্রেন্ড। তো এইখানে এই ক্রাউড কন্ট্রোল, হ্যাড্ডাবাড্ডা, এই সমস্তগুলো যদি আমরা সব কিছু বাদও দিই, সেখানে তারপরে একটা প্রশ্ন যেটা থেকেই যায় সেটা হচ্ছে যে যাওয়ার কি দরকার ছিল। এবারে যাওয়ার কি দরকার ছিল, দেখুন আমি যদি ধার্মিক লোক হই আমি ধর্মস্থানে যাব, এখানে আমাকে কেউ বাধা দিতে পারে না। কিন্তু এখানে আমাকে আমার নিজের ভালো বুঝতে হবে, আমাকে সঠিক টাইম বাছতে হবে যে আমি যাচ্ছি এই সময়ে ভিড় হওয়ার চান্স কতটা। কুম্ভের সময় আমরা দেখেছিলাম যে বেশ কিছু মহাযোগ ছিল এবং আমরা ফলো করছিলাম যে মহাযোগের সময় কুম্ভতে ভিড় উপচে পড়ছে। তো আমি মহাযোগের টাইমটা অ্যাভয়েড করলাম। লোকে তখন সেখানে বলবে হ্যাঁ আমি পুণ্য যোগে যাব না তো আমি কখন যাব, কারণ ওটাই তো সঠিক যোগ, সেখানে গিয়ে আমি আমার আমার পুণ্য আরো দশ গুণ বেড়ে যাবে, আরো পাঁচশো গুণ বেড়ে যাবে। এখানে যেটা ভাবার বিষয় সেটা হচ্ছে যে সেটা কি এমন এতটাই পুণ্য যে ওয়ার্থ গিভিং your life তার জন্য? কথাটা হচ্ছে যে প্রাণগুলো চলে যাওয়ার তারা কিন্তু চলেই গেল। যা এই যে প্রাণগুলো গেল এর পিছনে অবশ্যই দায় কিন্তু তাদের নিজেরও বর্তায়, তারা অন্ধের মতন সেখানে গেছিল। আমি তাদেরকে দোষ দিচ্ছি না, আমি এখানে একটা জেনারেল ট্রেন্ড বলার চেষ্টা করছি যে যেখানে মানুষের অন্ধবিশ্বাস মানুষকে একটা আনফোরসিন ডেঞ্জারাস পথের দিকে এগিয়ে নিয়ে চলে যায়। আপনার আইকনের প্রতি আপনার অন্ধভক্তি, তার জন্য আপনি যা খুশি করতে পারেন, এবং এই অন্ধভক্তি আপনার জীবনে একটা বিপদ বা বিভিন্ন রকমের বিপদ নিয়ে আসে।
পদপিষ্ট, তার মধ্যে একটা ঘটনা আমরা এবার দেখে নেব যে অন্ধভক্তি কেন আসে, কোথার থেকে আসে, তার কিছু এক্সাম্পলস এবং তার বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল ফাইন্ডিং, যে লোকে কেন অন্ধের মতন ফলো করে বা কেন অন্ধের মতন অর্ডার ক্যারি করে, অন্ধভক্তির এক্সাম্পলস এবং অন্ধভক্তি আপনাকে কোন কোন পিটফলের দিকে নিয়ে যায় এবং লাস্টে প্রবাবল আপনি কি করে এই জাল থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন এবং একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। ব্লাইন্ড ফলোয়িং এর example, example is not for to seek or rather examples. দেখুন, প্রচুর যুগে যুগে বহু রকমভাবে আমাদের সামনে ব্লাইন্ড ফলোয়িং এবং তার দুর্বিষহ খারাপ রেজাল্টের এক্সাম্পল এসেছে আমাদের সামনে। উদাহরণ হিসেবে সবার আগে যেটা বলা যেতে পারে, হিটলার এবং তার নাৎজি বাহিনী। হিটলার তিনি একজন ডিকটেটর ছিলেন এবং টাইরেন্ট ছিলেন, তাকে তার নাৎজি গেস্টাপো বাহিনী কিভাবে ফলো করেছিল, অন্ধভাবে অর্ডার ক্যারি আউট করেছিল এবং তার ফলে কতজন নিষ্পাপ ইহুদিকে হলোকস্টে জীবন দিতে হয়েছিল, সে ঘটনা আজ সর্বজন বিদিত। আচ্ছা, এছাড়া আরও বিভিন্ন রকমের অন্ধবিশ্বাস বা ব্লাইন্ড অন্ধবিশ্বাস আমি বলবো না, ব্লাইন্ড ফলোয়িং, লাইক আমরা কোনো পলিটিক্যাল লিডারকে ব্লাইন্ডলি ফলো করছি, করে তার জন্য আমরা বিভিন্ন রকম কাজ করছি, এমন কিছু কাজ কাজ করছি যেগুলো ইললিগাল, তোলাবাজি চলছে, থ্রেট কালচার চলছে, সমস্ত কিছু চলছে, কিন্তু আমরা একবারও ভাবছি না যে সেইগুলো করে আমার জীবনের কী লাভ হচ্ছে, আমি কতটা এগোতে পারছি লাইফে এবং আলটিমেটলি থ্রু মি আমার সোসাইটি কতটা এগোচ্ছে, আমি আমার পরবর্তী প্রজন্মের জন্য কতটা ভালো একটা সোসাইটি রেখে যেতে পারছি। এই প্রশ্নগুলো কিন্তু আমরা নিজেকে করছি না যখন আমরা ব্লাইন্ডলি কোনো একজন নেতা বা নেত্রীর অর্ডার ফলো করছি বা রাদার তার থেকেও বড় কথা আইডিয়ালিজম ফলো করছি। তাহলে আমাদের জানতে হবে যে এই ব্লাইন্ড ফলোয়িংয়ের কারণ কী। অনেক অনেক রকমের কারণ হয়, বেশ কয়েকটা কারণ হয়, তিন চারটে পাঁচটা ছটা কারণ হতে পারে, বাট আমরা কিছু মোস্ট প্রবাবল কারণ নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথমটাই হচ্ছে ল্যাক অফ এডুকেশন, ইলিটারেসি। দেখুন, আপনি যদি আনএডুকেটেড হন, ইলিটারেট হন, খুব সহজ, আপনি ভীষণ গালিবল হবেন। গালিবল মানে আপনাকে যা বোঝানো হবে একটুখানি ভালোভাবে মাল মশলা দিয়ে বোঝালেই আপনি সেটা খেয়ে নেবেন। এবং একটা সোসাইটির ম্যাক্সিমাম লোক যদি এইরকম আনএডুকেটেড হয়, তো তাদের মধ্যে এইরকম ব্লাইন্ড ফলোয়িং ব্যাপারটা হওয়া ভীষণ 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 স্বাভাবিক। তো এটাই মোটামুটি প্রথম এবং প্রধান কারণ ব্লাইন্ড ফলোয়িংয়ের, যে লোকের মধ্যে অশিক্ষা এবং সাধারণ জ্ঞানের অভাব, যেটাকে কানিং পলিটিক্যাল লিডার্সরা কাজে লাগায়। মনে আছে হীরক রাজার দেশের কথা? দু নম্বর কারণ, এডুকেটেড বাট উইক। মানে আমরা সবসময় এরকম দেখি না যে শুধুমাত্র আনএডুকেটেড লোকেরাই ব্লাইন্ডলি ফলো করেন। আমরা আমাদের আশেপাশে এরকম প্রচুর এক্সাম্পল দেখতে পাই যে তারা এডুকেটেড লোক, হাইলি এডুকেটেড লোক, but still they follow blindly some person or some ideology. মানে এতটাই যে তারা তাদের মধ্যে জ্ঞানের আলো থাকা সত্ত্বেও, তাদের মধ্যে যুক্তি বুদ্ধি সমস্ত রকম সমস্ত কিছু থাকা সত্ত্বেও তারা যেন সেই যুক্তিগুলোর উপরে দরজা বন্ধ করে রেখে দেন। তো এর পিছনে যে কারণটা কাজ করে সেটা হচ্ছে তারা শিক্ষিত কিন্তু তারা দুর্বল। দুর্বল মানে তারা মানসিকভাবে দুর্বল। তারা সবসময় চান যে কোনো পাওয়ারফুল লোকের ছত্রছায়ায় ছায়ায় থাকতে, যারা যারা তাদের কিছুটা হলেও সুবিধা পান, সেইখানে থেকে তারা সিকিওর ফিল করেন। সুতরাং তারা এডুকেটেড হলেও, তাদের বিচার বুদ্ধি থাকলেও তারা শুধুমাত্র একটা মানসিক সুরক্ষা পাওয়ার কারণে, একটা কি বলবো, একটা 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 কোকুন, একটা সেফ ফিলিংয়ের মধ্যে থাকার জন্য তারা সেই ব্লাইন্ড স্পটটাকে আঁকড়ে ধরে থাকেন। তারা কিছুতেই সেখান থেকে বেরোতে চান না যে না বাবা আমি তো ঠিক আছি, আমার চেনা ছকের বাইরে বেরোলে যদি আমার জীবনে কিছু গন্ডগোল হয়ে যায়। এই কারণে তারাও সেই ব্লাইন্ড ফলোয়িংয়ের জায়গায় থেকে যান। তিন নম্বর কারণ, এডুকেটেড বাট উইদাউট রিজনিং। দেখুন, শিক্ষা শিক্ষা সবার আগে যেটা দেয় সেটা হচ্ছে এম্যান্সিপেশন, স্বাধীনতা।
Education means emancipation.
কার স্বাধীনতা? আপনার স্বাধীনতা নয়, যেখানে যা খুশি করার স্বাধীনতা নয়, না, স্বাধীনতা আপনার চিন্তার, মুক্ত চিন্তার স্বাধীনতা। আপনি শিক্ষিত, তার মানে আপনি সবসময় মুক্তভাবে চিন্তা করতে পারবেন। বাট আনফর্চুনেটলি এনাফ, বিশেষ করে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থাটা এমনই রকম বুকিশ, তার অ্যাপ্লিকেশন এত কম, যার ফলে আমরা শিক্ষা বলতে বুঝি শুধুমাত্র ডিগ্রি অর্জন, আমরা শিক্ষা বলতে বুঝি শুধুমাত্র একটা একটা চাকরি পাওয়া। শিক্ষা কোনোদিনই রবীন্দ্রনাথের ভাষায় শিক্ষাকে আমরা বাহন করিতে পারিলাম না, শিক্ষাকে আমরা বহন করিয়াই নিয়ে চলিলাম। তো তার ফলে যেটা হয় যে তথাকথিত শিক্ষিত লোক তাদের জ্ঞানচক্ষু উন্মীলিত হয় না, তারা কোয়েশ্চেন করেন না, তারা রিজন করেন না। তাদেরকে যখনই কোনো উপর থেকে অর্ডার আসে তারা মনে করেন যে হ্যাঁ ঠিকই আছে, এটা যখন বলছে ঠিকই হবে, আমার অত মাথা ঘামিয়ে কী হবে, আমি পড়াশোনা করেছি, আমি চাকরি পেয়েছি, বেশি গন্ডগোল করতে গেলে বাবা এই কি ঝুট ঝামেলা দরকার, পুলিশে এসে হাজারটা প্রশ্ন করবে, অন্য লোকের সঙ্গে আমার খটাখটি বাঁধবে, ঠিক আছে না, আমি আমার এই জায়গায় ঠিক আছি, আমি বুঝতে পারছি যে যে জিনিসটা হচ্ছে খুব একটা ভালো হচ্ছে না, কি দরকার, আমি তো ঠিক আছি। অলমোস্ট লাইক কালিদাস যে গাছে বসে আছেন, যে ডালে বসে আছেন, সেই ডালই কাটছেন। চার নম্বর, এবং এটা সব থেকে সূক্ষ্ম, সব থেকে সাটল যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে ব্লাইন্ডলি ফলোয়িং আন্ডার ইনফ্লুয়েন্স। মানে আপনি হয়তো ব্লাইন্ডলি ফলো করতে চান না, আপনি জানেন যে জিনিসটা ঠিক হচ্ছে না, বাট স্টিল আপনি ফলো করছেন, তার কারণ আপনি ইনফ্লুয়েন্সের আন্ডারে আছেন। সেটা কোনো নেতার ইনফ্লুয়েন্স হতে পারে, সেটা কোনো আইকনের ইনফ্লুয়েন্স হতে পারে, সেটা আজকালকার দিনে সবথেকে বড় কথা সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্স হতে পারে, এবং সেটা এমন একটা ইনফ্লুয়েন্স হতে পারে যে আপনার FOMO বা ফিয়ার অফ মিসিং আউট, আপনি কোনো জিনিস মিস করে যাবেন সেই ভয় হতে পারে, সেই ইনফ্লুয়েন্সও হতে পারে। উল্লেখ্য এখানে যে এই FOMO নিয়ে একটা গোটা এপিসোড আমি করেছি, যদি আপনারা দেখতে চান তো আপনারা এখানে দেখতে পাবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক থাকবে। তো এই সমস্ত কোনো এই সমস্ত কারণেও কিন্তু একটা ব্লাইন্ড ফলোয়িং দেখা যায়, এবং এই ব্লাইন্ড ফলোয়িংটা is very subtle, very very soft, nuanced. এই ধরনের ব্লাইন্ড ফলোয়িং কীরকম হয় সেইটা দেখানোর জন্য উনিশশো উনসত্তর সালে স্ট্যানলি মিলগ্রাম ইয়েল ইউনিভার্সিটিতে কিছু গ্রুপ অফ পিপলকে তিনি এমপ্লয় করলেন। তাদেরকে সম্পূর্ণভাবে না বলে তিনি বলেছিলেন তিনি একটা এক্সপেরিমেন্ট করছেন, কিন্তু এক্সপেরিমেন্ট এক্স্যাক্টলি কি, তার কি হতে চলেছে সেটা তিনি পরিষ্কারভাবে বলেননি। তার কারণ ফর অবভিয়াস রিজনস পরিষ্কারভাবে বললে লোকে কনসিয়াসলি অ্যাক্ট করবে। তো তিনি একটা গ্রুপকে করলেন, তারা হচ্ছে টিচার, একটা গ্রুপ রাখলেন তারা হচ্ছে ফলোয়ার্স, আর আরেকটা গ্রুপ তারা হচ্ছে যাদের উপরে বিভিন্ন রকম এফেক্ট নেওয়া হবে। তো এই টিচার যে টিচারের জায়গায় আছে যারা অর্ডার দিচ্ছে, মানে এখনকার দিনে আপনি ধরে নিতে পারেন যারা influencer, like very popular social media persons বা পলিটিক্যাল পার্সনস বা আইকনস, সেই সমস্ত জায়গার জন্য তার তিনি একদল লোককে ঠিক করলেন, তারা অর্ডার দেবে। সেই অর্ডার যারা ফলো করবে তারা হচ্ছে ফলোয়ার্স। অ্যাকচুয়ালি এরাই হচ্ছে মেন গ্রুপ যাদের উপরে এক্সপেরিমেন্ট করা হবে, যাদের সাইকোলজির উপর এক্সপেরিমেন্ট করা হবে। এবং তারপরে আরও কিছু লোক যাদের উপরে সেই ফলোয়ার্সরা সেই অর্ডারগুলো ক্যারি করবে। এরপরে ওই টিচাররা বিভিন্ন রকম অর্ডার দিতে থাকে এবং সেই অর্ডারগুলো তাদেরকে পালন করতেই হবে, ফলোয়ার্সদেরকে পালন করতেই হবে। এবং আস্তে আস্তে এই অর্ডারের বিভিন্ন রকম ডিগ্রি চেঞ্জ হতে থাকে। এমন কিছু অর্ডার আসতে থাকে যেগুলো খুব হেইনাস অর্ডার, সেগুলো পালন করা উচিত নয়, সেখানে একটা মরাল বা এথিক্যাল গ্রাউন্ড চলে আসে, সেই অর্ডারগুলো ফলো করা উচিত কি উচিত না, এবং একদমই উচিত না। কিন্তু বেশ কিছুদিন ধরে এক্সপেরিমেন্ট করে তিনি দেখলেন যে প্রায় নাইনটি পার্সেন্ট লোক তারা কিন্তু আনএথিক্যাল, ইমরাল বোঝা সত্ত্বেও সেই অর্ডারগুলো তারা পালন করছেন। তারা বুঝতে পারছেন যে যে অর্ডারটা তারা পালন করছেন এটা ঠিক নয়, কিন্তু তবুও তারা ফলো করছেন। পরবর্তীকালে যখন তাদেরকে প্রশ্ন করা হলো যে তারা কেন ফলো করছেন সেই অর্ডারগুলো, তখন তারা উত্তর দিলেন যে তার কারণ এটা উপর থেকে এসেছে অর্ডার, ফলো করতেই হবে, সেই কারণে। তারা সেই জন্য তাদের মধ্যে একটা, এবং দেখা গেছে যে তখন যারা সেই অর্ডারটা ফলো করছেন তাদের মধ্যে একটা স্ট্রেস আছে। তারা কিন্তু যে ভীষণ স্পন্টেনিয়াসলি সেটাকে ফলো করছেন তা নয়, কিন্তু তারা স্ট্রেসফুল হয়েও সেই অর্ডার ফলো করছেন। তার কারণ তারা মনে করছেন সেই order is like an oracle, একটা দৈববাণীর মতন, যাকে ফলো করতেই হবে। তো এনিওয়ে, এই Milgram's experiment, it is also not without its flaws. এরও কিছু বেশ বেশ কিছু ক্রিটিসিজম হয়েছে, কিন্তু ওভারঅল এটা একটা খুব স্ট্যান্ডার্ড এক্সপেরিমেন্ট যেটা এই psychological factor on blind following করা হয়েছিল। তো এই মিলগ্রাম এক্সপেরিমেন্ট আমাদের শো করে যে ব্লাইন্ড ফলোয়িং কোথার থেকে আসে। একটা বড় জায়গা যেটা হচ্ছে যে আমাদেরকে অর্ডার ক্যারি আউট করতে হবে, আমাদের FOMO থেকে বাঁচতে হবে, আমরা যেন এই সোসাইটিতে বেঁচে থাকি। Because তারা মনে করেন যে মেজরিটি যেটা বলছে, অথরিটি যেটা বলছে সেটাই ঠিক, আমরা অথরিটির সঙ্গে থাকবো। অথরিটির সঙ্গে থাকার জন্য এর এর কারণেই যেটা হয় দেখবেন যে সরকার বদলের সঙ্গে সঙ্গে বেশ কিছু চাটুকারী লোক তারা সঙ্গে সঙ্গে, তারা হয়তো এই পক্ষ ছিল, যেই সরকার বদলে গেল তারা আবার চেঞ্জ হয়ে গিয়ে সরকার পক্ষে চলে এলো। তার কারণ তারা চায় সবসময় ক্ষমতার অলিন্দে থাকতে। তো এই ব্লাইন্ড ফলোয়িং, আমি যে এত কথা বলছি আপনারা ভাবতেই পারেন যে ব্লাইন্ডলি ফলো করলে কি যায় আসে। বলতেই পারেন আপনি যে আমি আমি আমার আইকনকে ফলো করছি, আমি আমার গুরুদেবকে ফলো করছি, তো তাতে তোমার কি রে বাপু, আমি তো তোমায় কিছু বলছি না। না, অবশ্যই বলছেন না, কিন্তু এর একটা ভীষণ খারাপ ইম্প্যাক্ট আছে। প্রথম কথা, আপনি একা নন, আপনার মতন ব্লাইন্ড ফলোয়ার আরও আছে। সবার আগে এক নম্বর পয়েন্ট, আপনি ব্লাইন্ডলি ফলো করেন মানে আপনাকে বোকা বানানো ভীষণ সহজ। যে যাকে আপনি ব্লাইন্ডলি ফলো করেন, ব্লাইন্ডলি ফলো করা মানে আপনি তাকে অন্ধবিশ্বাস করেন, সে কোনো খারাপ কাজ কোনো কিছু বললেও আপনি দেখতে পাবেন না, আপনি চোখ বন্ধ করে থাকবেন, চোখে ঠুলি পড়ে থাকবেন। সুতরাং আপনি খুব ইজিলি ফুলড হয়ে যাবেন এবং আপনার মতন আরও অনেক লোক, এই ফুলের সংখ্যা, এই মূর্খ লোকের সংখ্যা সমাজে বেড়ে যাবে। এক নম্বর। দু নম্বর, আপনি আপনার আইডেন্টিটি লুজ করবেন, আপনি মূর্খ হয়ে যাবেন, এটা তো এটা তো ঠিক আছে, বাট সব থেকে বড় কথা আপনার নিজস্বতা থাকবে না। আপনাকে আপনার গুরু যা বলছে আপনি তা অন্ধের মতন মানছেন।
তাহলে আপনি কে? আপনার অস্তিত্বটা কি? আপনার নিজস্ব মত তৈরি করার চেষ্টা করুন। তিন নম্বর কারণ, এই তিন নম্বর কারণটা একটা বিরাট বড় অ্যানার্কি ক্রিয়েট করতে পারে। সেটা হচ্ছে যে আপনার এই blind following, blind goose chasing, বুনো হাঁসের পিছনে তাড়া করা আমরা যেটাকে বলি, এর ফলে যেটা হয়, রায়াট লেগে যেতে পারে, দাঙ্গা লেগে যেতে পারে। আপনাকে কেউ কিছু বললো, আপনি ভাবলেন যে হ্যাঁ এই তো এটাই ঠিক, চলুন তাহলে কেন এটা হবে, হ্যাঁ সবাই বলছে আমরা ওখানে যাওয়া উচিত, মারা উচিত, মেরে ফেলা উচিত, চললেন আপনি আপনার সঙ্গে আপনার মতন আরও পাঁচশো লোক জড়ো করে নিলেন, বেঁধে গেল দাঙ্গা। পরবর্তীকালে যখন সমস্ত কিছু সাবসাইডেড হয়ে গেল, সব কিছু থিতিয়ে গেল, আপনি দেখলেন অ্যাকচুয়ালি কিছুই হয়নি, হয়তো সম্পূর্ণ অন্য একটা কিছু হয়েছিল বা আপনাকে ভুল বোঝানো হয়েছিল। এবং তখন শত আফসোস করেও, শত হাত কামড়েও আর কোনো লাভ থাকবে না। আর চার নম্বর ফলাফল, আমাদের সোসাইটি আস্তে আস্তে স্ট্যাগনেশনের দিকে এগিয়ে যাবে, একটা স্থবিরতার দিকে আমরা এগিয়ে যাব, একটা জড়ভরত ভাব। সেই সোসাইটির কোনো আপগ্রেডেশন হবে না, তার কারণ পুরোটাই তো মূর্খের দলে ভর্তি। যে সোসাইটিতে ব্লাইন্ড ফলোয়ারদের সংখ্যা বেশি, ভক্তদের সংখ্যা বেশি, সেই সোসাইটিতে একমাত্র একজনই লোক থাকবে। দেশটা ওই নর্থ কোরিয়ার মতন হয়ে যাবে, যে যেখানে একজন শাসকের মতন করে চুল কাটা, চুলও আপনি কাটতে পারবেন না, তার মতন করে আপনি ড্রেস পরতে পারবেন না, আপনার নিজস্ব কোনো চাহিদা থাকবে না। সেই রকম সোসাইটির কি লাভ যে জলে কোনো রকম ঢেউ নেই, যে জলে কোনো রকম কারেন্ট নেই, শ্যাওলাতে অ্যালগিতে ভরে আছে। আমাদের সোসাইটিটা আস্তে আস্তে সেই রকমই একটা সোসাইটিতে পরিণত হবে। শেষে আমাদের তাহলে বুঝতে হবে যে এই ব্লাইন্ড ফলোয়িং এর জায়গা থেকে আমরা কি করে বেরিয়ে আসব। দেখুন, সবার আগে আপনাকে যেটা করতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে, আপনাকে সেই মনের জোর আনতে হবে যে আমি ব্লাইন্ড ফলোয়িং করব না। I will not be a blind follower of anybody, সে যেই হন না কেন, আমার যত প্রিয়ই হন না কেন, এই বিশ্বাস আপনাকে রাখতে হবে। দু নম্বর, you have to think freely. Free thinking মানে কি? যে আপনাকে সমস্ত কিছু অ্যাকসেপ্ট করতে হবে। সমস্ত কিছু অ্যাকসেপ্ট করা বলতে আমি বোঝাচ্ছি না সব কিছু মেনে নিতে হবে, কিন্তু আপনাকে এইটা অ্যাকসেপ্ট করতে হবে যে পৃথিবীতে যে কোনো কিছু ঘটতে পারে, তার জন্য আমার সব দিকে মনটা খোলা রাখা দরকার। আমার আমাকে আপনাকে সায়েন্সেও বিশ্বাস করতে হবে। তার মানে এমন নয় যে আপনি যারা থেইস্ট, যারা আস্তিক, তাদেরকে আপনি দেখলেই মারতে থাকবেন। উল্টোটা তো অবশ্যই আমরা বেশি দেখি, সেটাও যেন না হয় যে আপনি আস্তিক অথচ আপনি নাস্তিক দেখলেই পেটাতে শুরু করে দিলেন, সেটাও যেন না হয়। এই ব্যাপারগুলো আপনাকে ফ্রি থিঙ্কিংয়ের জায়গাতে আসতে হবে, যে যেখানে সমস্ত রকমের যুক্তি তর্ক সেখানে আসতে পারে, খেলা করতে পারে। শ্রীরামকৃষ্ণদেবের ভাষায় যত মত তত পথ।
পরের পয়েন্ট, কোনো কিছু অন্ধভাবে বিশ্বাস করবেন না, প্রত্যেকটা জিনিসকে কোয়েশ্চেন করতে শিখুন। দেখুন, আনফর্চুনেটলি আমাদের যে কোনো রকমের ধর্মীয় গুরু, অবশ্যই যারা ভণ্ড ধর্মগুরু তারা, যারা আসল ধর্মগুরু তারা নন। রামকৃষ্ণদেব একটু আগেই বললাম, তিনি বলেছিলেন যত মত তত পথ। আর যারা ভণ্ড তারা কি বলেন? তারা বলেন বিশ্বাস করো, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। হ্যাঁ, তর্কে বহুদূর, আমি চাই বহু, আপনি চাইবেন বহুদূর সেটাকে টেনে নিয়ে যেতে। কত দূর? Until and unless you are satisfied. এবং সেই প্রশ্ন আপনি সবাইকে করতে শিখবেন, সে যেই হোক না কেন। সে যদি আপনার টিচার হয়, আপনি টিচারকেও প্রশ্ন করবেন যদি আপনার টিচারের উত্তরে আপনি স্যাটিসফাইড না হন। সে যদি আপনার বাবা হয়, আপনার মা হয়, আপনার যে কেউ হোক, আপনার সন্তান হোক, আপনার সহধর্মিনী হোক, আপনার হাজব্যান্ড হোক, যেই হোক না কেন, আপনাকে প্রশ্ন করতে হবে যে কেন, কেন এটা, কেন এটা নয়। দেখুন, একজন ভালো টিচার সেই যে প্রশ্ন করতে শেখায়, যে উত্তর শেখায় সে নয়। একজন ভালো টিচার সেই যে বলে পৃথিবীতে কোনো জিনিসের আলটিমেট উত্তর হয় না, কিন্তু সব জিনিসকেই প্রশ্ন করা যায়। কেউ আমাদের পৃথিবীতে কেউ প্রশ্নের ঊর্ধ্বে নয়, সুতরাং প্রশ্ন করুন। পরের পয়েন্ট, সারপ্রাইজ হবেন না। অবশ্যই সারপ্রাইজ হবেন না বলতে আমি এটা বলতে চাইছি না যে আপনি আপনার বিস্ময় ক্ষমতা হারিয়ে ফেলুন। বিস্ময় ক্ষমতা মানে বিস্মিত হতে পারার ক্ষমতা আমাদের একটা বিরাট বড় ক্ষমতা, সেটা বলছি না। আমি বলছি যে আপনি এই রকম ভাব মনের মধ্যে রাখবেন না যে এটাও হতে পারে, এটা কি করে হয়, এই ব্যাপারটা নয়। আমি যেটা বলতে চাইছি যে এটা আমাদের মাথায় রাখা উচিত, এটা আমাদের ধরে রাখা উচিত যে everything under sun can happen, everything under sun can happen. এবং এটা যদি আপনি বিভিন্ন রকমের লিটারেচার পড়েন, আপনি ইডিপাস রেক্সের মতন প্লে পড়েন, যেখানে একজন ছেলে তার দৈববাণীর বশে তার বাবাকে হত্যা করছে এবং মাকে বিয়ে করছে। আপনি যদি মিডিয়ার মতন ক্লাসিক্যাল প্লে পড়েন, যেখানে একজন মা তিনি তার সন্তানদেরকে টুকরো টুকরো করে কেটে রান্না করে তার একজন এক্সকে খাওয়াচ্ছেন জাস্ট ফর টেকিং রিভেঞ্জ। মানে এইগুলো একদম মানে হরেবল কাইন্ড অফ জিনিস, যেগুলো শুনলে আমাদের গায়ে কাঁটা দেয়, কিন্তু এগুলো সেই ক্লাসিক্যাল আমলে লেখা হয়েছিল। তো ক্ষমা করবেন এই কথাগুলো আমি বললাম বলে, কিন্তু আমি এটাই বোঝাতে চাইছি যে কোনো কিছু অসম্ভব নয়। এবং সেই রকম কোনো ঘটনা যদি আপনি দেখেন, আপনি যেন স্বতঃপ্রণোদিত হয়ে না ভাবে ভেবে বসেন যে এই ঘটনা হয়েছে, এটার একটা পানিশমেন্ট হওয়া দরকার এবং সেই পানিশমেন্ট আপনাকেই দিতে হবে।
যেটা কিনা আমাদেরকে পরের পয়েন্টে নিয়ে আসে, সেটা হচ্ছে স্টপ বিইং জাজমেন্টাল। জাজমেন্টাল হওয়া ছেড়ে দিন। দেখুন, পৃথিবীতে বিচার বিভাগ আছে, সেখানে অনেক জাজ আছে। জাজমেন্টাল হওয়াটা জাজেসদের উপরেই ছেড়ে দিন, আপনাকে জাজমেন্টাল হতে হবে না। জাজমেন্টাল হলে যেটা হয়, ওই একটা খাপ পঞ্চায়েতি মনোভাব চলে আসে, যে আপনার নেতা আপনাকে বলেছে, আপনার আইকন আপনাকে বলেছে, আপনাকে এই ব্যাপারটাতে পানিশ করতে হবে, এবং আপনি খড়গহস্ত হয়ে চলে গেলেন পানিশ করতে, কিন্তু আপনার কোনো অধিকার নেই। আপনি সেই অন্ধভক্তদের দলে চলে গেলেন, ব্লাইন্ড ফলোয়ার্সদের দলে চলে গেলেন। তো please refrain from doing that, judgmental হবেন না। মনে রাখবেন যে এই পৃথিবীতে শুধুমাত্র অবজেক্টের মাসই একমাত্র রিলেটিভ নয়, সত্য, বিভিন্ন ঘটনা, ভালো মন্দ, এই সবগুলোই রিলেটিভ। সুতরাং আপনার জাজমেন্ট আপনি আপনার কাছে রাখুন, লিভ অ্যান্ড let live, এবং সবথেকে বড় কথা, think freely and live well. মুক্ত চিন্তা করুন, ভালোভাবে বাঁচুন। আপনার জাজমেন্টাল মনোবৃত্তি, আপনার ব্লাইন্ড ফলোয়িং, এটা কিন্তু অন্যের লাইফ ডিস্ট্রয় করে দিতে পারে। সুতরাং ভালোভাবে বাঁচুন, অন্ধভক্তি থেকে বেরিয়ে আসুন। আসুন আমরা এক মুক্তমনা, অসাধারণ, বাসযোগ্য একটা পৃথিবী গড়ি। কবির ভাষায়, এ পৃথিবীকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। নমস্কার, ভালো থাকবেন, দেখা হবে পরের এপিসোডে। Good bye.